বিশ্বে কয়টি দেশে পারমাণবিক বোমা আছে এবং কোন কোন দেশ জেনে নিই। বর্তমানে বিশ্বের নয়টি দেশের কাছে পারমাণবিক বোমা বা অস্ত্র রয়েছে বলে জানা যায়। রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, Pakistan, Bharat, Israel ও উত্তর কোরিয়া।
Because of the country's shape and is the Pakistan being the only weak side of India.
এই নয়টি দেশের মধ্যে পাঁচটি দেশ যথা মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স এবং চীন পারমাণবিক অস্ত্রের অপসারণ সংক্রান্ত চুক্তি এনপিটি অনুযায়ী স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। অন্যদিকে ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর Korea N P T nuclear weapon states চুক্তিতে স্বাক্ষর করেনি বা পরে চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে এবং পারমাণবিক অস্ত্র তৈরি করেছে।
Created conflicts.
Israel কখনো আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি, তবে ধারণা করা হয়েছে তাদের কাছে এই অস্ত্র রয়েছে।